শুভ সকাল বন্ধুরা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম, সকাল থেকে শুরু করে দিলাম। তো মর্নিং ওয়ার্কে ছিলাম, মর্নিং ওয়ার্ক থেকে এসে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এসে প্রথমে ভাবলাম না, আগে ঘর গোছাবো, তারপর স্নান করব, তারপর চা খাবো, তারপর রান্না বান্না করে ছেলে মেয়েকে খাবার দেবো, তারপর আমি খাবো। তো বন্ধুরা দেখো লেগে গেলাম কাজে। তো আগে ঘর গোছাবো, ঘর গুছিয়ে নিলে মনে হবে যেন কাজটা অর্ধেকটাই করে নিলাম। তো আগে ঘর দর গুছিয়ে নিয়ে কাজ রান্নাবান্নায় গেলে আমার কাছে মনে হয় যেন আমার সবটা কাজই সুন্দর হয়ে মানে সুন্দরভাবে করতেও পারবো আর সুন্দরভাবে হবে। আর না হলে কি না রান্না করতে গিয়ে টেনশান থাকে, কোন সময় ঘরটা গোছাবো, ঘরটা কি নোংরা হয়ে আছে, কখন কি এসে পড়ে, একটা মানে কি বলবো মনের মধ্যে একটা কীরকম একটা রাগ রাগ আসে। তাই না আজকে ভাবলাম না আজকে কাজটা অন্যভাবে করে নিই, আগে ঘর দুয়ার গুছিয়ে তারপর স্নান করব, তারপর পুজো দেব, তারপর গিয়ে চা খাবো, তারপর রান্না বান্না করব। তাই সেই রকমই চললাম। তো হাত চালিয়ে দিলাম কাজে। তো এদিকে বিছানাটা আগে প্রথমে গুছালাম, গুছিয়ে জারা টারা দিয়ে দুই দিকে বিছানা গুছিয়ে তারপর এই যে ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিই। প্রত্যেক দিনের কাজ বন্ধুরা কি বলবো, এক্ষণ গুছিয়ে আসলে এক্ষণেই আবার এলোথালো করে দেয়। বাচ্চা আছে, বাচ্চা না বড়রা এরকম করে, আমার হাজব্যান্ডও সেই রকম একটা টান দিলে আরেকটা ফেলে দেবে। তো কি বলবো, যতটুকু সম্ভব একটু দূরে রাখি সব কিছু। প্রত্যেক দিন গুছাতে কত ভালো লাগে, তো যতটুকু পারে ততটুকু করি। আর প্রায়ই শরীর খারাপ থাকে আমার, আমি আর কি করব কাজকর্ম। তো দেখো যতটুকু পারে করতে তো হবে, ঘরের কাজকর্ম তো করতে হবে, মেয়েদের কাজ। তো বন্ধুরা এদিক দিয়ে ড্রেসিং টেবিলটাও একটু মোছা টোছা দিয়ে নিচ্ছি। এগুলো দৈনন্দিন কাজ দৈনন্দিন করতে হবে, না হলে মনে হবে এক সপ্তাহ কাজগুলি হাত দেয়নি, কাজে এক সপ্তাহ হাত দিইনি এরকম মনে হবে। তো দেখো প্রত্যেক দিনের মতো মুছে নিলাম। তো মুছে ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম। তো কেননা একটু আগে সব কিছু ঝাড়া টাড়া দিয়ে মুছে টুছে নিয়ে তারপর ঘরটা যদি ঝাড় দিই না, তখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। না হলে ঘরটা ঝাড় দিয়ে যখন আবার আসি বিছানাপত্র গোছাতে, তখন নোংরা হয়ে যায়। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে তো বাসি ঘর সরে দরজায় জল দিয়ে তারপর মর্নিং ওয়ার্কে গেলাম। তো হাজব্যান্ড এসে খায় স্নান টান করে যা ছিল তা খেয়ে অফিসে চলে গেল। তো এদিকে কুকারে আলু সিদ্ধ ভাত দিয়েছিলাম গরম গরম, তো ছেলে মেয়েকেও একটু খাইয়ে দিলাম, তারাও একটু খেলো। তো বাবার সাথে একটু খেয়ে নিল। তো খেয়ে নিলে কি হয়, সকালবেলা টিফিনের জন্য একটা বেশি একটা ঝামেলা হয় না। তো একটু গরম ভাত খেয়ে, আর ওর বাবা সকালবেলা টিফিন খায় না বলেই চলে। তো যখন অফিস থাকবে তখন তো একদমই খাবে না কিছু, টিফিন ভাত খেয়ে চলে যাবে। তো ছেলের বাবার সাথে ছেলে মেয়েরাও একটু খেয়ে নিল। তো এদিক দিয়ে দেখো বিছানাপত্র গুছিয়ে আমি ঘর ঝাড়া দিয়ে একদম ঘর মুছেও নিলাম। তো দেখো ঘরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, কি সুন্দর লাগছে। দেখো একদম ঘরটা গুছিয়ে নিলাম, খুব ভালো লাগছে। এখন আর টেনশন নেই, এখন কাজ করতে আমার একদম কি বলবে মন কোনো কষ্ট থাকবে না, একদম বিন্দাস কাজ করতে পারবো। তো এদিক দিয়ে আবার ভাবলাম ছেলে মেয়েদের টেবিলগুলো নোংরা হয়ে আছে, আচ্ছা টেবিলটা একটু মুছে দিই, ভালো করে মুছে টুছে তারপর একটু নিলে মনে হয় যেন সরস্বতী মা বসে আছেন ছেলে মেয়েকে বিদ্যা বুদ্ধি দেওয়ার জন্য। দেখো একদম সুন্দর করে মুছে টুছে, সরস্বতী মা আমার ছেলে মেয়েকে বিদ্যা বুদ্ধি দিও। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম নিলাম। এখন আসলাম স্নান টান করে পুজো দিয়ে সোজা চলে আসলাম চা খেতে। তো দেখো আজকে সব কাজটা সেরে চা খেতে আসলাম, মানে মনটাই অন্যরকম লাগছে, বিশ্বাস করো বন্ধুরা। তো কাজ সেরে নিলে একদম মনটাও ভালো লাগে। তো চা করে নিলাম, এদিক দিয়ে ছেলে মেয়েকে একটু চা দিলাম, কেননা প্রায় মাঝে মধ্যে দিই কেন ছেলের বাবা তো চাটা কিছুই খায় না, তো ছেলে মেয়েকে একটু একটু দিই মাঝে মধ্যে। তো কেন দিই, ছেলের প্রচণ্ড কান ব্যথা করছে, বলছে মা প্রচণ্ড কান ব্যথা, গলা ব্যথা, তো আমাকে একটু গরম গরম চা খেয়ে নে, হ্যাঁ খেয়ে নিলে তো দেখোস না কী হয়। চাটা দেওয়া তো ভালো না, তবুও মাঝে মধ্যে একটু একটু দিই, ভালো না আমরা জানি, তারপরেও একটু একটু দিয়ে দিই। তো দিলাম, চাটা কিন্তু খুব দারুণ হয়েছে। এদিক দিয়ে আমি বসে গেলাম, তো চাটা একদম মনের আনন্দে একদম রিল্যাক্স মুডে খাচ্ছি, খুবই ভালো লাগছে। চাটাও খুব স্বাদ হয়েছে, কি বলবো, বহুত টেস্ট হয়েছে। তো পাঁপড় ভাজি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে তারপর রান্নাবান্নার কাজে যাব। চাটা খেয়ে নিলাম, তো চলে আসলাম রান্নার কাজে। তো ছেলের মেয়ের বাবা তো সকালবেলায় মাছ এনে দিয়ে গেছে, তো মাছ কিন্তু <laughs> মোটামুটি নষ্ট হওয়ার পথে। তো কী করব, মাছগুলিকে আগে ভেজে নিই, তারপর অন্য অন্য রান্নাবান্না করব, কারণ মাছগুলি না হলে নষ্ট হয়ে যাবে আরও বেশি। তো তাড়াতাড়ি করে আগে মাছগুলিকে ভেজে নিই। মাছগুলি ভেজে নিলে কি হবে, আর কোনো টেনশনই থাকবে না। এবার আস্তে আস্তে রান্না করলেও কোনো সমস্যা নেই। যেহেতু ছেলে মেয়েরা সকালবেলা তার বাবার সাথে একটু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছে, আমার কোনো টেনশানই নেই আর। তো আর আমি তো একবেলাই খাই, আমার কোনো টেনশান নেই। চা খেয়ে নিয়েছি, আরও কোনো অসুবিধা নেই। এইবার সন্ধ্যা হলেও কোনো সমস্যা নাই। তো এদিক দিয়ে মাছগুলিকে আগে ভেজে নিয়ে তারপর বাকি রান্নাগুলি করব। তো মাছের পেট আগে, মানে পেটের দিক আর দাঁড়ার দিকটা আগে ভেজে নিচ্ছি, তারপর মাছের মাথাগুলি পরে দেব। তো ইস, প্রচণ্ড কড়াইটা গরম হয়ে গেছে, হাতও অনেক সময় হাতের মধ্যে আমার হাতগুলি একদম কালো কালো হয়ে গেছে, স্পট পড়ে গেছে এই তেলের ছিটায়। অনেক সময় মাছ ভাজতে গেলে, ডিম ভাজতে গেলে ফুটে এসে আমার হাতে পড়ে, তাতে হাতে অনেক স্পট পড়ে গেছে আমার। তো এদিকে দেখো মাছগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি, এক পিঠ হয়ে গেল ভালো করে। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলিকে না ভালো করে না ভাজলে মানে কীরকম যেন একটা হয়ে যায়। আর এখন গরমের সিজন, মাছগুলিকে ভালো করে ভাজতে হয়, নাহলে রাখা যায় না। সবগুলো তো আর একসাথে খেতে পারবো না, তো খেয়ে নিলে তো ভালো, কিন্তু একসাথে তো আর খেতে পারবো না। তো এদিকে ভালো করে মাছগুলোকে ভেজে নিয়ে রান্নাবান্না সেরে নেব। তো বন্ধুরা, রান্নাবান্না সেরে কিন্তু একদম চলে আসলাম টেবিলে, সোজা টেবিলে চলে আসলাম। এদিক দিয়ে ছেলে মেয়েকে খাবার দিয়ে দিলাম। তো আজকে কী কী রান্না করলাম দেখো, এই যে মাছ ভাজি, মাছের তেল, বেগুন ঝাল, আর হলো আদা বাটা, জিরে বাটা দিয়ে মাছের ঝোল, আর হলো মসুর ডাল। এই ছিল আজকে রান্নাবান্না। তো ছেলে মেয়েকে ভাত দিয়ে দিলাম, প্রচণ্ড গরম ভাত, ভাতে হাত দেওয়া যাচ্ছে না, তো বাটি দিয়ে সুন্দর করে দিলে ওরা খেতেও ভালোবাসে। তো এদিক দিয়ে আমি একদম ওদেরকে খাবার টাবার দিয়ে আমি আবার স্নান টান করে আমিও খেতে বসে গেলাম। দেখো আমি কি সুন্দর করে খাবারটা নিলাম, 3 বাটি ভাত সুন্দর করে নিয়ে একদম খেয়ে টেয়ে পরিষ্কার কি সুন্দর খেলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এতটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা like, share, comment করে দেবে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে টাটা।